মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات. فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. وعلى الذين يطيقونه فدية طعام مسكين. فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات هدى للناس وبينات من الهدى والفرقان. فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
صدق الله العلي العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে দয়াময় আল্লাহ আমাদেরকে পবিত্র কোরআন আল কারীমের মতো অনন্য সাধারণ একটি নিয়ামত দিয়ে ধন্য করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছিলেন, পাহাড় সেটা গ্রহণ করতে রাজি হয়নি, কিন্তু আল্লাহ দয়া করে আমাদেরকে দিয়েছেন। সেজন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। কারণ কোরআন এমন একটি নিয়ামত, যে নিয়ামতকে ধারণ করলে পরে আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক তৈরি হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। চুখাদা রুই আজি মাশুকে দিদান কালামুল্লাহ বাগুশে দিল শানিদান। আল্লাহ রাব্বুল আলামিনের আমরা তাকে দেখতে পাই না, কিন্তু গোটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর কারিশমা, আল্লাহর পাকের মাহাত্ম্য, তার ক্ষমতা, তার যেই আল্লাহ পাকের যেই গুণ, সেগুলো আমরা বিকশিত হতে দেখি। আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যায় না। ফুলের ভিতরে যেমন সৌরভ লুকিয়ে থাকে, দেখা যায় না। গোলাপের কাছে গেলে পরে সৌরভ পাওয়া যায়, বেলির কাছে গেলে পরে সৌরভ পাওয়া যায়। ঠিক তেমনি ভাবে আল কোরআন আল করিমের কাছে যখন কেউ চলে আসেন, আল্লাহ রাব্বুল আলামিনের সৌরভ তিনি অনুভব করতে পারেন প্রতিটি পৃষ্ঠায়, প্রতিটি অক্ষরে অক্ষরে। এরকম একটি কোরআন, এর নাম হচ্ছে আল কোরআন। এই কোরআনের অনেকগুলো নাম আছে। কোন কোন কিতাবে আসছে পঞ্চান্নটি নাম, আবার কোন কোন কিতাবে আসছে যে নব্বইটি নাম। অনেক নামে কোরআনকে ডাকা হয়। আল ফুরকান, আল হাকিম, আল তানজিল, আল নূর, আল হুদা, আল কালাম, আল যিকির, আল কিতাব, আল হিকমা, এইভাবে অনেকগুলো নাম নিয়ে কোরআনকে ডাকা হয়। তবে দুটো নাম খুব প্রসিদ্ধ, একটা হচ্ছে আল কোরআন আল করিম, আর একটা হচ্ছে আল ফুরকান। এবার আসুন প্রিয় দর্শক, এই কোরআন আল করিম কত বড় নিয়ামত। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে আমরা আরো বেশি বুঝতে পারবো। তা হচ্ছে আল্লাহ নবী বলছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে, ইন্না লিকুল্লি শাইইন শারাফান ইয়াতাবাহুনা বিহি ওয়া ইন্না বাহাআ উম্মতি ওয়া শারাফাহাল কুরআন। যে প্রত্যেকটা জাতির কোনো কিছু আছে যেটা দিয়ে তারা মর্যাদাশীল হয়, সম্মানিত হয়, গৌরব করে, প্রত্যেকেরই আছে। আর আমার উম্মতের গৌরব করার বিষয় হচ্ছে কোরআন, কারণ তার সাথে কোরআন আছে। কোরআন এমন একটি কিতাব, তিবিয়ানান লিকুল্লি যা চান সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য গাইডলাইন। এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় বলছেন যে যে এই কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবে, এই কোরআন মানুষকে সত্যের পথের দিশা দিকে দেখাবে, এই কোরআন মানুষকে সত্যকে সত্য বলে গ্রহণ, মিথ্যাকে মিথ্যা বলে বর্জন করার শক্তি যোগাবে, সত্য মিথ্যাকে পার্থক্য করে দিবে বান্দার সামনে। সেই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, ইন্না হাদাল কোরআন হাবলুল্লাহ, এই কোরআন হচ্ছে আল্লাহকে পাওয়ার রুজ্জু, ওয়া হুয়া নূর, এটা হচ্ছে একটা আলো, আল মুবিন, একেবারে জ্বলন্ত আলো, এরকম আলো, স্পষ্ট প্রদীপ্ত আলো। এরপরে বলছেন ও শিফা উন নাফিআ, উপকারী, এটা হচ্ছে মানে শিফা, অর্থাৎ আরোগ্য লাভের, দৈহিক অসুস্থতা থেকে আরোগ্য এবং আত্মিক অসুস্থতা থেকে আরোগ্য লাভের জন্য এটা হচ্ছে অনন্য সাধারণ একটি নিয়ামত। আকদুন লিমান তামাসসাকা বিহি, এটাকে যে ধরে রাখবে, ওয়া নাজাতুন লিমান তাবিআ, তার জন্য মুক্তি, তার জন্য হচ্ছে এই কোরআন আল কারীম নিশ্চয়তা দিবে যে দুনিয়া এবং পরকালে তাকে মুক্তি দিবে। প্রিয় দর্শক, সেই কোরআন আল কারীমের নাজিলের মাস চলছে মাহে রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমে বলছেন, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছেন এই কোরআন আল্লাহ এই রমাদানুল মোবারকে নাজিল করেছেন। রমাদানুল মোবারকের নাজিল হওয়ার কারণে যেই রাত্রিতে নাজিল হয়েছে সেই রাত্রির শান মান মর্যাদা কত বাড়িয়ে দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলছেন লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, যে হাজার মাসের চেয়ে উত্তম হচ্ছে ওই রাত যেই রাতে কোরআন নাজিল হয়েছে। এই কোরআনের সাথে যে সম্পর্ক রাখবে তার সম্মান মর্যাদা কোথায় যাবে চিন্তাই করা যায় না। দুনিয়াতে আল্লাহ পাক তার সম্মান বাড়িয়ে দিবেন এবং পরকালে আল্লাহ নিজে বলবেন ইকরা ওয়ারতাকি, যে তুমি কোরআন একটু আমাকে পড়ে শোনাও। আল্লাহ কোরআন পড়া শুনতে চাইবেন আপনার কাছে, আমার কাছে। আবার হাদিস শরীফের মধ্যে আছে আল কোরআন মুশাফফা, কোরআন হচ্ছে আল্লাহর কর্তৃক অ্যাপ্রুভাল পাওয়া সুপারিশকারী, কোরআনের সুপারিশ আল্লাহ কবুল করবেন। অন্য হাদিসে আসছে রোজা এবং কোরআন, সিয়াম এবং কোরআন এই দুটাই আল্লাহর কাছে সুপারিশ করবে, তাদের সুপারিশ কবুল করা হবে। প্রিয় দর্শক, আমরা তো রোজা রাখছি, আমরা কি সেই কোরআনের সাথে আমাদের সম্পর্কটা কেমন আছে এখন? আমরা কি সম্পর্ক তৈরি করেছি? আমরা কি আরো নিবিড় করেছি, গভীর করেছি কিনা, এটা আমরা আমাদেরকে জিজ্ঞেস করতে হবে। তা নাহলে আমরা বড়ই হতভাগ্যা। আর যাদের যাদের দিলে কোরআন নাই, কাল বাইতিল খারিব বলা হয়েছে, একেবারে বিরান প্রান্তর। আর যার কাছে কোরআন আছে তার কাছে সব আছে। এই জন্য যারা অতীতে সোনালী যুগে যারা কোরআনকে আঁকড়ে ধরেছিলেন তারা সম্মানিত ছিলেন। ওয়ে জামানা মে মুআজ্জাজ তে হামিলে কুরআহু কর আর তুম খার হুয়ে তারিকে কুরআহু কর। আজকের এই যে নিপীড়িত, নির্যাতিত, নিগৃহীত হচ্ছি আমরা, লাঞ্ছনা বঞ্চনা শিকার হচ্ছি আমরা, এর একটা মাত্র কারণ আমরা কোরআন থেকে অনেক দূরে সরে গেছি। আবার যদি কোরআনের কাছে ফিরে আসি, এই কোরআন আমাকে আবার জিরো থেকে হিরো বানিয়ে দিবে। কারণ কোরআন এসেছে আল্লাহর পক্ষ থেকে, কোরআন এসেছে বিজয়ী শক্তি হিসাবে। কোরআন অলওয়েজ বিজয়ী শক্তি। কোরআনের সাথে যারা থাকবে তারা বিজয়ী হবেন দুনিয়াতে এবং পরকালেও। সেই জন্য আমাদের অনুরোধ থাকবে, আসুন এই রমাদানুল মোবারক আমরা একটু বেশি করে তেলাওয়াত করবার চেষ্টা করি, আমরা একটু কোরআন বুঝে পড়ার চেষ্টা করি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, যে তোমাদের অন্তর কি তালা মেরে দেওয়া হয়েছে, তোমরা কি একটু কোরআন নিয়ে বুঝার চেষ্টা করবে না? আমি কি বলেছি তুমি কি একটু বুঝতে চাইবে না? আমার কথাগুলোকে বুঝার জন্য তোমার আগ্রহ জাগে না? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কোরআনের এক নাম হচ্ছে আয-যিকর, যে আমার এই জিকির, আমার এই কোরআনের তেলাওয়াত, আমার এই কোরআনের কাছে আসা, এটা কি তোমার অন্তরে প্রশান্তি দেয় না? আমি বলে দিলাম, আল্লাহ বলছেন অবশ্যই এসো কোরআনের কাছে, দেখবে তোমার সমস্ত ফ্রাস্ট্রেশন, তোমার সমস্ত হতাশা, তোমার সমস্ত দুশ্চিন্তা দূর করে কোরআন তোমাকে প্রশান্তিতে ভরিয়ে দিবে, তোমার ভিতরে শক্তি যোগাবে, তোমার ভিতরে কনফিডেন্স তৈরি করে দিবে। কারণ কোরআন হচ্ছে হাবলুল্লাহ, এটা এমন একটা নিয়ামত যেটা আল্লাহর রজ্জু, এটাকে যে যত শক্ত করে ধরবে তা আল্লাহর সাথে তার সম্পর্ক তত গভীর এবং নিবিড় হবে। তাই আসুন সেই কোরআনের আলোয় আমরা আমাদের জীবনকে আলোকিত করি, আমাদের সমাজকে কোরআনের আলোয় সাজাই, আমাদের দেশটাকে কোরআনের আলোয় সাজাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেন, সুযোগ দেন যে কোরআনের আইন ও কানুন আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে যেন বাস্তবায়ন করতে পারি। আজকের এই রমাদানুল মুবারকের পবিত্র ক্ষণে মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাহরু রমাদান।
তৌফিক দাও খোদা ইসলামে, মুসলিম জাহান পুনঃ আবাদ দাও, সেই হারানো সালতানাত দাও, সেই হারানো সালতানাত দাও, সেই বাহু সেই দিল আজাদ তৌফিক দাও খোদা ইসলামে, মুসলিম জাহান পুনঃ আবাদ দাও, সেই হারানো সালতানাত দাও, সেই হারানো সালতানাত দাও, সেই বাহু সেই দিল আজাদ তৌফিক দাও খোদা ইসলামে। দাও সে হামজা সেই বীর আলী, দাও সে উমর হারুন রশিদ, দাও সেই সালাউদ্দিন আবার, দাও সেই সালাউদ্দিন আবার। পাপ দুনিয়াতে চলো জেহাদ তৌফিক দাও খোদা ইসলামী, মুসলিম জাহান পুনঃ আবাদ দাও, সেই হারানো সালতানাত দাও, সেই হারানো সালতানাত দাও, সেই বাহু সেই দিল আজাদ তৌফিক দাও খোদা ইসলামে। দাও সে রুমি সাদি হাফিজ, দাও সে জামি খৈয়াম সেই তাবরিজ, দাও সেই আকবর সেই শাহজাহান, দাও সেই আকবর সেই শাহজাহান, দাও সেই তাজমহলের স্বপ্ন সাদ, তৌফিক দাও খোদা ইসলামে মুসলিম জাহান পুনঃ কাবাদ, দাও সেই হারানো সালতানাত, দাও সেই হারানো সালতানাত, দাও সেই বাহু সেই দিল আজাদ, তৌফিক দাও খোদা ইসলামে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমাদান এই পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। ইমান জাগানিয়ার আজকের এই পর্বে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে একটি গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই। তবে আর দেরি নয়, এবার শুরু করা যাক। জনৈক সাহাবী জিহাদ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। ওই সাহাবী নারীদের কোনো এক সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে স্বাগত জানালেন। তিনি বললেন, স্বাগতম স্বাগতম, সুস্থ ও নিরাপদে ফিরে এসেছো এবং গনিমতও পেয়েছো। সেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনার প্রিয় ব্যক্তিকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। এবং এরপর সাহাবী আবারও জিজ্ঞেস করলেন, পুরুষের মধ্যে আপনার সবচেয়ে প্রিয় ব্যক্তিকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথার উত্তর দিলেন এবং বললেন, তার বাবা, অর্থাৎ আয়েশার বাবা আবু বকর। শুনলে তো বন্ধুরা, এখান থেকে শিক্ষা নিয়ে এবার আমাদের আমল করার পালা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
شهر رمضان.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين. পবিত্র মাহে রমাদানে আয় আল্লাহ, আমরা গুনাহগার, তোমার শাহী দরবারে গুনাহ দুইখানা করে হাত উঠায় দিলাম। আয় আল্লাহ, wisdom islamic tv এর মাধ্যমে যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, যারা আমাদের সাথে হাত উত্তোলন করেছেন, আয় আল্লাহ, সবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনাত ঘুমিয়ে আছেন আল্লাহ, আয় আল্লাহ, রমজানের একটি মাস তাদেরকে আযাবে কবর থেকে মুক্ত করা হয়েছে। আয় আল্লাহ, আমাদের দোয়ার খাতিরে আয় আল্লাহ, এই রমজানের পূর্বে আর তুমি আযাবে কবরে দিও না। আয় আল্লাহ, আমাদের যাদের জনম দুঃখিনী মা কবরের জমিনে গো আল্লাহ, এই দুনিয়ার জমিনে জীবিত থেকে যদি কষ্ট করতেন তাহলে সন্তান হিসাবে অবশ্যই আমরা তাদের কষ্ট লাঘব করার চেষ্টা করতাম। অন্ধকার কবরে কিভাবে তারা আছে আমরা তো জানি না। হাদিস প্রমাণ করে মাহে রমাদানে তাদের আযাবে কবর বন্ধ করে দেওয়া হয়েছে। আয় আল্লাহ, সন্তান হিসাবে আমাদের দোয়া, আমাদের পিতা মাতার কবরে আল্লাহ এই রমজানের পরে আর তুমি আযাব দিও না। আয় আল্লাহ, আমাদের হাতের সাথে যারা হাত উঠাইছেন, যাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু মহল থেকে আজকে অন্ধকার কবরের জমিনে যারা চলে গেছেন, আয় আল্লাহ, সকলার আযাবে কবর তুমি বন্ধ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক তুমি নসিব করে দাও। আয় আল্লাহ, আমরা যেন বেশি বেশি তোমার শুকর গুজার করতে পারি। আয় আল্লাহ, কোরআন নাজিলের মাস মাহে রমাদান, এই মাসে যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি। আয় আল্লাহ, যারা কোরআন তেলাওয়াত করতে জানি না তারা যেন কোরআন তেলাওয়াত শিখতে পারি, ওরকম ভূত যেন আল্লাহ তুমি আমাদের মধ্যে পয়দা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
Wisdom Islamic T V, peace for the world.